সাংবাদিক ইলিয়াস versus VP Nur. VP Nur means VP নূরের গণঅধিকার পরিষদ। ঝামেলা চলছে, দ্বন্দ্ব চলছে। দর্শক, আপনি প্রথমে মন্তব্য করে জানাবেন যে আপনি কোন পক্ষে, ইলিয়াসের পক্ষে না নূরের পক্ষে? ইলিয়াস এবং নূর দুইজনই আমাদের প্রিয়। ভিপি নূরের অনেক অবদান, এটাকে কোনোভাবে ছোট করা যাবে না। ভিপি নূর এখন বিকাশ নূর হোক বা বিকাশ চন্দ্র নূর হোক, what ever, তিনি, আমি তো ভিপি নূরের সবার আগে সমালোচনা করেছি সেই দুবাইতে মেহেন্দি সাফাদির সাথে যে বৈঠক করেছে, এবং এইটা আমরা কয়েকজনের সবার আগে জেনেছিলাম। তখন অনেকে, বিশেষ করে বিএনপি জামাতপন্থী বা আওয়ামী লীগ বিরোধী আমরা যারা ছিলাম, তারা বিশ্বাসই করতো না যে ভিপি নূর সাফাদির সাথে বৈঠক করেছে। তারা ভাবতো যে এটা সিআরআই আওয়ামী লীগের প্রচারণা। কিন্তু আমি সর্বপ্রথম বলেছিলাম যে না, ভিপি নূর বৈঠক করেছেন, এটা সত্য কথা। এবং এটা আওয়ামী লীগের বিভিন্ন পেজ আমার বক্তব্য কেটে প্রচার করেছিল যে সোলাইমান বলেছে যে হ্যাঁ, ভিপি নূর আসলেই বৈঠক করেছে। তখন এটা নিয়ে নানান মানে তোল, এমনকি ভিপি নূরের দল থেকে অনেকে বলছিল যে ভাই এটা কি বললেন, ওরাও বিশ্বাস করেনি যে বৈঠক করেছে। তারপরে আমি বললাম যে বৈঠক করেছে এটাই সত্য, তোমরা অন্ধবিশ্বাস রেখো না। What ever, VP নূরের যে অবদান এটাকে আমি কখনো ছোট করব না। এই যে আজকে হাসিনার পতন হলো, এটার স্টার্ট অনেকে বলে 15 বছর আন্দোলন, 15 বছর আন্দোলনে হাসিনার বালও ছিড়ত না। এই হাসিনা পতনের ভিত্তি স্থাপিত হয়েছিল 18 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে। ওই জায়গা থেকে শিবিরের প্যাট্রোনাইজেশনে এই মাহফুজ আক্তার এরা তৈরি হয়েছিল, নাহিদ এরা, আসিফ এরা ছাত্র শক্তি করেছিল। তারা এরকম ইস্যু খুঁজছিল যে কিছু একটা ঘটলেই সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যেতে হবে, এবং শিবিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, বা ওটা শিবিরের একটা কাজ ছিল। এভাবে করেছে। বিএনপি জামাতের 15 বছর আন্দোলনে হাসিনা কিচ্ছু হতো না। হাসিনা চেয়েছিল এরকম আন্দোলন চলুক, তাহলে মজা পায়, হাসিনা হাসাহাসি করতো। এই যে এক দফার কথা বলে, আরে ভাই এক দফা তো 2013 সালেই ঘোষণা করেছে তারেক রহমান বিএনপি, তো ওই এক দফা ওটাকে গোনে, কিন্তু আসল এক দফা এই ঘোষণা করেছে ছাত্ররা এবং হয়েছে। তো এর পেছনে বিভিন্ন অবদান আছে। আজকে হাসিনা স্বৈরাচার বিরোধী আন্দোলনে বা হাসিনা পতন আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এরা সবাই ভিপি নূরের পিওর প্রোডাক্ট। ভিপি নূরের হাত ধরে এদের রাজনীতির হাতে করি, যদিও এদের স্টার্টিংটা শিবিরের হাত ধরে। এরপরে আপনি দেখেন আক্তার, যদিও শিবির করতেন, কিন্তু রাজনৈতিক উত্থানটা বেসিক্যালি আক্তারের ভিপি নূরের হাত ধরে। অতএব আমি প্রথমে ভূমিকায় ভিপি নূরের অবদানটা বলে রাখলাম, কারণ তার বিরুদ্ধে বললেও তার এই অবদানটা অস্বীকার করা যাবে না। আজকে ভিপি নূরের ছেলেরা বাংলাদেশ চালাচ্ছে, এটা তো ভিপি নূরের বিশাল একটা অর্জন।
অন the other hand, ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধে ইলিয়াস বড় একজন ব্যক্তি। সাংবাদিক ইলিয়াস মজলুম ব্যক্তি। ইলিয়াসকে ভয় পেত হাসিনা নিজে, যার ফলে তাকে দেশে থাকতে দেয়নি। যুক্তরাষ্ট্রে গেছেন, অ্যাসাইলাম পেয়েছেন, তিনি উন্নত জীবন যাপন করতে পারেনি, করুণ জীবন, অনেক অসহায়ের মতন একটা থেকেছেন, ভালো চাকরি করতে পারেননি, কখনো প্রাইভেট কার চালিয়েছেন, গাড়ি চালিয়েছেন, কখনো পিৎজা ডেলিভারির মতো কাজ করেছেন বলে আমরা শুনেছি। বিলাসী জীবন যাপন করতে পারেনি, কষ্ট করতে হয়েছে এবং আওয়ামী লীগের লোকজন তাকে অনেক মানসিক কষ্ট দিয়েছে। বাবা মা মারা গেছে, তাদের দেখতে আসতে পারেননি, অনেক কষ্ট করেছেন। মানে একজন মজলুম ব্যক্তি। তারপরেও দেশের জন্য ইলিয়াসের যে এক একটা ভিডিও, এটা হাসিনার মসনদ কাঁপিয়ে দিত। ইলিয়াসের যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম, বাংলাদেশের ইতিহাসে এটাকে ঘটাতে পারেনি। আচ্ছা, আপনাদের মনে আছে যে আমাদের জুলাই আন্দোলনের সময় ডিবি হারুনের যে টুনটুনি ফাঁস হয়েছিল 3 ইঞ্চি, এটা কে ফাঁস করেছিল? এবং তখন থেকেই এই ডিবি হারুন বা পুলিশের মনোভাব ভেঙে পড়েছিল। কোন সময়টা ফাঁস করে কি পরিস্থিতি তৈরি করেছিল, পুলিশের বিরুদ্ধে যে বিদ্রোহ, পুলিশ পিটাও, পুলিশ মারো, পুলিশকে প্রয়োজনে হত্যা করে ঝুলিয়ে রাখো ফ্লাইওভারে, এই মনোবল, পুলিশের প্রতি ঘৃণা তৈরি করেছেন ইলিয়াস, আপনি জানেন? এবং সেই মুনিয়া হত্যাকাণ্ড কিংবা তনু হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহের ঘটনার নেপথ্যের অনেক ঘটনা, এটা ভারত করেছে। এছাড়া আওয়ামী লীগের অনেক নেতাকে জয় বাংলা করে দিয়েছেন ইলিয়াস। সেই পরিমণির সাথে পুলিশ কর্মকর্তা সাকলাইনের সেই গোপন ভিডিও কিভাবে ফাঁস করেছে, এবং সে এক মাদ্রাসা অধ্যক্ষের সাথে পুড়িয়ে মারার যে এক ছাত্রীর যে ঘটনা আপনার জানেন, এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছে, তার ভাইরা যে মামলা বাণিজ্য করেছে, একবার একদম 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছেন পরিস্থিতি, বিভিন্ন কেস। ইলিয়াস টোটাল পুলিশ প্রশাসন, টোটাল হাসিনা গোয়েন্দা বাহিনীকে দৌড়ের উপর রেখেছেন। অতএব ইলিয়াসের অবদান অনেক রাজনৈতিক দলের চাইতে বেশি। বিএনপি জামাত এক মাস হরতাল করে যতটুকু নাড়া দিতে না পেরেছে, ইলিয়াস এক ভিডিওর মাধ্যমে তার চাইতে বেশি নাড়া দিয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এখন দুইজনেই আমাদের ফেসিবাদ বিরোধী সহযোদ্ধা, এই দুজনের মধ্যে দ্বন্দ্ব কাম্য নয়, কিন্তু দ্বন্দ্ব তো যেহেতু বেজে গেছে, কে কার পক্ষে একটু মন্তব্য করে জানাবেন, এবং কে হক, এটাও আমাদের কনক্লুশনে যাওয়া উচিত। একজন আরেকজনকে হুমকি দিচ্ছে, যেমন ইলিয়াস হুমকি দিয়েছেন যে ভিপি নুরের খবর আছে, এবং কে জিতবেন এটাও আমরা আলোচনা করব। রাজনীতি শেষ করে দিব।
গোলাম মাওলা রনি ঠান্ডা হয়ে গেছে। গোলাম মাওলা রনিকে দেখেছেন না একদম কিভাবে ধ্বংস বানিয়ে দিয়েছে। গোলাম মাওলা রনির কোনো রাজনীতি আর নেই, জীবনে আর জনগণের সামনে দাঁড়াতে পারবেন, ওই ইউটিউবে ভিডিওই বানাতে পারবেন। তাও তার ভিডিওর নিচে এখন মন্তব্য, ভাই মেশিন ঠিক হয়েছে, ডাক্তার দেখাইছেন, ঠান্ডা হয়ে গেছে। আরো অনেক তথ্য আছে তার কাছে, আর বিএনপির অনেক বড় বড় নেতাদের গোপন তথ্য আছে। ভিপি নূরকে বলেছেন যে গোলাম মাওলা রনির মতো একদম তোমার রাজনীতি শেষ করে দেব, কোন জায়গায় কত টাকা খেয়েছে সব কিন্তু আসতেছে এবং সামনে একটা ভিডিও আসবে। আর ভিপি নূর বলেছেন যে ইলিয়াস কিচ্ছু করতে পারবে না, ইলিয়াসকে গালি দিচ্ছেন যে আমি এই করেছি সেই করেছি, আমাকে তুমি কিচ্ছু করতে পারবে না। এর মানে একজন আরেকজনের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে, তুমি পারলে দেশে আসো ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটায় আমি যেটা বলতে চাই, প্রথম কথা হচ্ছে যে ভিপি নূর কিছুতেই ইলিয়াসের সাথে পারবে না, কারণ ইলিয়াস তো আর রাজনীতি করে না, ইলিয়াসের হারানোর কিছু নাই। কিন্তু ভিপি নূর রাজনীতি করে, তার হারানোর অনেক কিছু আছে। জনগণ ইলিয়াসকে গালি দিলে কিছু না, যে ইলিয়াসকে পছন্দ করলেও কিছু না, ইলিয়াসকে গালাগালি করেও যদি ইলিয়াসের ইনভেস্টিগেশন মানুষ দেখে, এটি ইলিয়াসের সুপ্রিমেসি। আর ইলিয়াস চ্যালেঞ্জ করেছেন, আমাকে কোনোভাবে বিতর্কিত নারী দিয়ে টাকা দিয়ে কোনোভাবে কোনো ফাঁদে ফেলাতে পারবে না। তো এই জায়গাটায় আর ইলিয়াস যদি কোনো আকাম করে, এটা বের করার মতো সক্ষমতাও নূর বাহিনীর নাই। বাংলাদেশে ইলিয়াসের চাইতে গোপন তথ্য কেউ জানে না, অতএব ইলিয়াসের হারানো কিছু নেই। আর ভিপি নূরকে তো অলরেডি বিকাশ চন্দ্র নূর বানিয়ে দিয়েছে। এই তৌহিদ আফ্রিদি ইস্যুতে তো আসলে ভিপি নূর ফেসে গিয়েছে। তৌহিদ আফ্রিদি এখানে কিছু বাড়াবাড়ি হচ্ছে, আমরা জানি যে তৌহিদ আফ্রিদির অনেক অপকর্ম ফাঁস হচ্ছে, কিন্তু এইসব মামলায় তো তাকে গ্রেপ্তার করা হয়নি। যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলা, আসলে এর সাথে জড়িত কিনা প্রশ্ন থাকে, রাইট? কিন্তু ভিপি নূর কেন তাদের পক্ষে এত জোরালো ভূমিকা রাখছেন, এর কারণটা কি? এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে টাকা পয়সা খেয়েছেন। এখন ঠিকই ইলিয়াস এ বিষয়ে অনেক প্রমাণ হাজির করবে, এবং ভিপি নূর কিন্তু এই পিনাকিদের সাথেও বেয়াদবি করেছে। তো পিনাকিরাও দেখতে পারে না, ইলিয়াসও দেখতে পারে না। ইলিয়াস পিনাকির যে গ্রহণযোগ্যতা বাংলাদেশে, এটাকে ভিপি নূর কিচ্ছু করতে পারবে না। এবং ইলিয়াস পিনাকি যদি মিথ্যা কথা বলে ভিপি নূরের সামনে, ওতেই ভিপি নূর শেষ হয়ে যাবে। এটা হচ্ছে চূড়ান্ত পরিণতি। তো ইলিয়াস এখন নূরের উচিত পর্দার অন্তরালে ফোন দিয়ে মাপ চাওয়া, নইলে নূরের রক্ষা নাই। নূর এমনিতেই তো বাংলাদেশ সবচেয়ে সম্ভাবনাময় রাজনীতিবিদ ছিল, তরুণ রাজনীতিবিদ ছিল ভিপি নূর। ওই এক ঘটনায় সাফাদির সাথে এক বৈঠকে ভিপি নূর আজকে কি কত নিচে নেমেছে দেখেছেন? নইলে ভিপি নূর তো বিএনপির চাইতে অনেক বেশি স্ট্রং থাকতো আজকে। 19 সালে, 20 সালে, 22 সাল পর্যন্ত ভিপি নূর গ্রহণযোগ্যতা আকাশচুম্বী গ্রহণযোগ্যতা ছিল। অতএব আর হ্যাঁ, ভিপি নূরের দুর্বলতা আছে, ইলিয়াস সৎ, ইলিয়াসের সাথে আপনি পারবেন না। ইলিয়াস এবং পিনাকির সাথে আপোষ করা, মাপ চাওয়া ছাড়া ভিপি নূরের কোনো গতি নাই।